এটা মুরাতে
Yummy yummy cheesy.
এই যে আজকে আমরা সন্ধ্যার নাস্তায় হচ্ছে কি বানাইছি?
Cut cut.
পিৎজা বানাইছি। ওয়াও, দারুণ হয়েছে, দেখছেন? ঠিক আছে মা, এটা হচ্ছে আমার ভাস্তি বানাইছে।
Pizza না, রুটি লাগতেছে,
ধরো তোহা, এই যে রুটি, রুটি রুটি না, এটা পিৎজা, বুঝছো?
রুটি লাগতেছে, রুটি। হ্যাঁ, মরিচ দিছে।
খায়ও না আগে, খায়ও না। আরে মরিচ বাসো কেন পাগল?
আগে খাইও না, এই দেন তোহা পুরো পাগল হয়ে গেছে পিৎজা দেখে।
একটা বানাইয়ে খাইছি আমরা।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও, এগুলা এই এগুলা দিছে কে? একটা জিনিস এগুলা দিছে কে?
এই যে আপনাদের ভাইয়া নিয়ে বসে আছে, আল্লাহ খাইলো। অনেক সুন্দর হয়েছে,
অনেক মজা হইব, মজা হইব পিৎজাটা বানাইছে কারা?
দেখছেন?
মাইন মাইন
মাহিন
দেখাও দেখাও, ফেস রিভিল করো, ফেস রিভিল,
মাইন
দরকার। এই যে আমরা এখন পরিবেশনা করব
কি করলি?
ফেস রিভিল করো।
কারো করস না কেন?
সবার মুখে মুখে।
গেছে আরেক নেশায়।
একটু ইয়ে করা পারে।
আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে এই যে লাউ মিষ্টি কুমড়ার শাক রান্না করতেছি। তো সন্ধ্যার মধ্যে আমি রান্না শেষ করতেছি। এই যে ইলিশ মাছ হচ্ছে কষাইতেছি, এটা কষানো শেষ। এখন এই যে এখন শাক কষাবো, শাকগুলা দিয়ে দিলাম। আর মিষ্টি লাউ অনেক দিন থেকে খুঁজতেছি, পাই না, ঠিক আছে? আজকা পাইছি আর বাজার থেকে নিয়ে আসলাম। 40 টাকা নিছে মোটা, বুঝছেন? এত দাম এই শাকটার। আর এই শাক তো পাওয়াই যায় না। আর আজকা পাইছি, আজকা নিয়ে আসলাম। আর বুড়া বুড়া শাকগুলা রেখে দিছি, ওটা হচ্ছে আমি আগামীকাল বা পরশু ইয়া রান্না করব, শাক রান্না করব। তো এটা কষানো হোক, তরকারিটা বসাই দিচ্ছি, কষানো হোক, তারপর হবে দেখা হবে আপনাদের সঙ্গে। এই যে ফাইনাল তরকারি হয়ে গেছে। আর তরকারি আমার ভাইয়ের জন্য একটু পাঠাই দিলাম। তরকারি অনেক সুন্দর হয়েছে, দেখছেন কালারটা কত সুন্দর, আর অনেক মজা হয়েছিল। একটা ডাটা খাই, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।